আচ্ছা, ভয় ভয় জিনিসটা আমাদের জীবনে সবারই আছে। অর্থকষ্ট ভোগার ভয়, মান অপমানের ভয়, জীবজন্তুর ভয়, প্রাকৃতিক দুর্যোগের ভয়, বিভিন্ন রকমের ভয়, অচেনা লোকের সঙ্গে কথা বলার ভয়। এই যে ভয় ভীতি, এটাকে কী করে দূর করবেন? দেখুন, ভয় একটা এমন শত্রু যেটা আপনাকে সমস্ত কাজ করতে বাধা দেয়। এই যে ভয়, ভয় সৃষ্টি হয় কিন্তু কিছু কারণ থেকে, অর্থাৎ আপনি অতীতে কি কাজ করেছেন তার উপর ভিত্তি করে কিন্তু এই ভীতিটা তৈরি হয়। প্রাথমিকভাবে ভয় সৃষ্টি হয় মনের অজ্ঞতা থেকে, অর্থাৎ বিজ্ঞান মনস্ক না হলে এই ভয়টা আসে, পরিশ্রমী না হলে এই ভয়টা আসে, সামাজিক না হলে এই ভয়টা আসে, বুদ্ধিমান না হলে এই ভয়টা আসে। এই চারটে জিনিস বললাম, এই চারটে জিনিস থেকেই লক্ষ্য করবেন এই ভয়টা কিন্তু উদ্রেক হয়। অর্থাৎ সামাজিক, পারিবারিক ভয়। কি ভয়? ধরুন আপনার বাড়িতে কোনো ব্যক্তি ছিলেন, খুব দুঁদে ব্যক্তি ছিলেন, অর্থাৎ খুব অহংকারী ব্যক্তি ছিলেন, দাম্ভিক ব্যক্তি ছিলেন। আপনার বাবা মা বা আপনার পূর্বপুরুষ যেই থাকুন না কেন, তিনি খুব দাম্ভিক লোক ছিলেন, সবসময় রেগে মেগে কথা বলতেন। হ্যাঁ, তিনি মারা গেলেন, বিধাতার নিয়মে তার ইহজগতে দিন ফুরিয়ে গেল, তিনি চলে গেলেন। কিন্তু চলে যাওয়ার পর তিনি কিছু খারাপ কাজ করে গেছিলেন, বাড়ির লোকের সঙ্গে ঝগড়াঝাটি করা, সম্পত্তি নিয়ে মারামারি করা বা ঝগড়াঝাটি করা পরিবারের লোকেদের মধ্যেই। তো সে কিন্তু মরে যাওয়ার আগে তার যে অতৃপ্ত আত্মা, সেটা কিন্তু বাড়ির চারপাশে ঘোরে। সে যার সাথে বাড়ির পরিবারে বেশি ঝামেলা হতো, ঝগড়া হতো, সে কিন্তু ভর করতে পারে। এটা কিন্তু আনসায়েন্টিফিক নয়, সবটা কিন্তু আনসায়েন্টিফিক বললে ভুল হবে। এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো কিন্তু সায়েন্সেরও ঊর্ধ্বে, সায়েন্সের ব্যাখ্যা দিতে পারে না। হতে পারে তার একটা এই বাড়ির প্রতি টান থাকবে, মোহ থাকবে। সারা জীবন যে বাড়িটাকে আগলে রেখেছিল, বাড়ির সম্পত্তিকে আগলে রেখেছিল, হঠাৎ করে তা সে সে যদি মৃত্যুবরণ করে, তো বাড়ির সঙ্গে তার সম্পর্কটা ছিন্ন হয়ে যায়। সে কিন্তু চট করে সম্পর্ক ছিন্ন করতে চায় না, সে কিন্তু চাইবে বাড়ির কোনো লোকের উপর ভর করতে। এই যে ভয়, রাত্রি অন্ধকার হলে এই ভয়টা কিন্তু ওদের বেশি আসে। অন্ধকার একটা এমন জিনিস, এমন জগৎ, যেখানে সমস্ত অশরীরী আত্মারা এসে ভিড় করে। বিশেষত যেখানে নোংরা আবর্জনা আস্তাকুর থাকে, জঙ্গল, ঝোপ জঙ্গল, যেখানে কোনো সাধারণ লোকের পদধ্বনি পড়ে না।
যেখানে কোনো জীবজন্তু যায় না, যেখানে হাওয়া বাতাস আলো প্রবেশ করে না, আলো সমস্ত অন্ধকারকে কাটিয়ে দেয়। এই অন্ধকার থেকে মানুষের ভয়ের উদ্রেক করে। এটা একটা মনের ভুল। বর্তমান যুগে ভূত প্রেত বলে কিছু নেই, শুধু সবটাই মনের ভুল। আপনি রাত্রিরে কোনো জায়গা দিয়ে যখন একা পথ চলবেন, আপনার ভয় লাগবে। কেন? কেউ যেন আপনাকে পেছন থেকে ফলো করছে রাস্তাতে, এটা আপনার মনে হবে। এটা একটা মনে ভুল। কারণ যে জায়গাতে কারো পদধ্বনি পড়েন বা যে জায়গা নিঃশব্দ নির্জন, সেখানে যেহেতু কোনো পদধ্বনি নেই, শব্দের ভাইব্রেশন নেই, সেখানে পরিবেশটা থমথমে থাকে। অর্থাৎ আপনার প্রতিটা শব্দ যেন মনে হবে ওই কে যেন শুনছে, ওই কে যেন শুনছে আপনার পেছন থেকে, আপনাকে কেউ ফলো করছে, আপনাকে কেউ মারতে চাইছে, আপনাকে কেউ ভয় দেখাতে চাইছে। এটাকে কিন্তু আপনাকে কাটাতে হবে, ভয় ভীতিটাকে। ভয় ভীতিকে জয় করতে আপনি কি করবেন? ঈশ্বর সাধনা করুন, মেডিটেশন করুন, যোগা করুন, মনটাকে কেন্দ্রীভূত করুন। সমস্ত কিছু ভয়কে আপনি অতিক্রম করতে পারবেন। জীবনে কোনো ভয় আপনাকে বিচলিত করতে পারবে না। আপনি প্রতিটা ক্ষেত্রে সফলতা পাবেন। আপনি বিশ্বাস রাখুন নিজের উপরে, সেলফ কনফিডেন্স রাখুন যে আমি পারবো, I can do this, আমি ছাড়া এটা কেউ করতে পারবে না, আমি পারবোই, আমাকে পারতে হবে। এই যে মনে যে ভয়টাকে দূর করে দেওয়া, নিজের কনফিডেন্স দিয়ে, আত্মবিশ্বাস দিয়ে, এটাতেই আপনি জয়লাভ করবেন। লোকে কে কী বলল, বা আপনি কোনো নতুন কাজে যাচ্ছেন, সেই কাজটা সম্পর্কে আপনার সম্যক জ্ঞান খুব কম, অথচ আপনাকে সেই কাজটা করতে হবে, না করলে কিন্তু আপনি খেতে পাবেন না, আপনার রোজগার হবে না, আপনি অমুক ব্যক্তির কাছে মুখ দেখাতে পারবেন না। তাহলে সেই কাজে আপনাকে ঝাঁপিয়ে পড়তে গেলে নিজের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। তাহলে দেখবেন ভয়টা কেটে গেছে। আমি পারবোই, এটা আমাকে পারতে হবেই, এই যে মনোভাব আনা, তার জন্য একটু প্রস্তুতি নেওয়া নিজেকে, সে বিশেষ কাজটা করার জন্য কী কী লাগবে সেটা কি আগে থেকে আপনি প্র্যাকটিস করে যান, তাহলে কিন্তু সেই কাজটা করতে আপনার খুব একটা অসুবিধা হবে না। ভগবান তাকেই সাহায্য করে জানবেন যে নিজেকে নিজে সাহায্য করে। অর্থাৎ self help is the best help. আপনাকে কারোর সাহায্য চাইতে হবে না, আপনি নিজেকে নিজে সাহায্য করুন। ভগবানকে বলুন, প্রার্থনা করুন, ভগবান আমার যেন চলাপথের সমস্ত বাধাকে আমি নিজে অতিক্রম করতে পারি, কেউ যেন আমার বাধাকে আরও বেশি বাড়িয়ে তুলতে না পারে, তুমি আমাকে সাহায্য করো ঠাকুর। আমি আমার মনটাকে তোমার প্রতি কেন্দ্রীভূত করছি, আমি আমার কাজের প্রতি কেন্দ্রীভূত করছি, তুমি আমাকে সাহস যোগাও। দেখবেন ভগবানও আপনাকে সাহায্য করবে। কিন্তু হ্যাঁ, আপনাকে কিন্তু মনস্থির করতে হবে। আপনি যে কাজটা করছেন বা কাজটা করতে যাচ্ছেন তার মধ্যে সম্পূর্ণ নিজেকে নিমজ্জিত করতে হবে, তবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন মন দিয়ে। আপনি যা যা শিখে গেছেন বা যা যা জেনেছেন সেটাকে সেই কাজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে আপনাকে। তাহলে দেখবেন আপনার মন থেকে ভয়টা চলে গেছে।
কে কী বলবে, কে কী করবে। ধরুন বিয়ে বাড়িতে যাচ্ছেন, আপনার কাছে ভালো জামা পোশাক নেই, পোশাক পরিচ্ছদ নেই, অথচ আপনাকে সেখানে অ্যাটেন্ড করতে হবে, আপনি কীভাবে যাবেন, ভয় পাচ্ছেন। যদি কেউ কিছু আপনাকে বলে, মন্তব্য করে, আপনার সম্পর্কে খারাপ ব্যবহার করে, খারাপ কথাবার্তা বলে, তাহলে কী হবে? Just don't care. আপনি আপনার লাইফ বাঁচবেন, আপনি কোথায় কিভাবে যাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, লোকে ডিপেন্ড করছে না লোকের উপরে। লোকের কাজ বলা, আপনার কাজ কিন্তু শোনা। লোকে বলবেই, আজ থেকে একশো বছর পরও আপনি লোকের মানসিকতাকে পরিবর্তন করতে পারবেন না। কিছু লোকের স্বভাব আছে অপরের সম্পত্তির দিকে লোভ দেওয়া, কিছু লোকের স্বভাব আছে অপরকে টিক্কা টিপ্পনি কাটা, কিছু লোকের স্বভাব আছে অপরের মানে অপমান করা অপরকে, তার পোশাক পরিচ্ছদ নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে, তার চাকরি বাকরি নিয়ে, ব্যবসা নিয়ে কটু কথা বলা। সেসব বিষয়ে কিছু মনে করবেন না। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজের মধ্যে নিজেকে মনোজিত করুন, নিমজ্জিত করুন। যে আপনি আপনার মতো, কারোর মতো নয়, কারোর কথায় আপনি চলেন না। আপনার কাছে যা আছে আপনি তাই পরে যাবেন, কিন্তু হ্যাঁ, জিনিসটা যেন একটু মার্জিত রুচির হওয়া চাই আর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। এই নয় যে আপনি কোনো পুরাতন শার্ট পরে গেছেন মানে সেটা নোংরা হবে, তাহলে কিন্তু কেউ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আপনার কাছে যা আছে আপনি সেটা পরেই যাবেন, কিন্তু আপনি নিমন্ত্রণটা অ্যাকসেপ্ট করুন, রক্ষা করুন, দেখবেন তাহলে ভয়টা কেটে গেছে। সংসারে কারোর অপারেশন হবে, শরীর খারাপ, ভয় পাচ্ছেন, সে আদৌ বাড়িতে ফিরবে তো, সে আদৌ বাঁচবে তো? চিন্তা করবেন না, যা হয় ভালোর জন্যে হয়। উপরওয়ালার কাছে প্রার্থনা করুন। আপনি যদি ভালো কাজ করে থাকেন বা সে যদি ভালো কাজ করে থাকে, অবশ্যই সে বাড়িতে ফিরবে। তাই যে কোনো বিপদে পড়ে সবসময় ওপরওয়ালাকে স্মরণ করবেন, মনে মনে ইষ্ট নাম জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখবেন আপনার সমস্ত বাধা কেটে গেছে। আপনি মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকলে সেই কাজ কিন্তু সফল হয়। দেখবেন ভয়কে দূর করুন, মনের দুর্বলতাকে কাটিয়ে ভালো থাকুন। আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।